দোষ
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করে বেড়াচ্ছিস?
এই মাঠের দিকে গেছিল,
মাঠে দিয়ে লেখাপড়া কেমন করছে রে?
খুব ভালো করছি ভাই।
কিসে এখন কিসে কোন ক্লাসে পড়ছিস?
আমি আমি ওয়ান আস করছি।
হ্যাঁ বাস
কেন আমার ওয়ান আস তোমার
মানুষের টেনে পড়ছে আর তুই অনার্স অনার্স দেখাচ্ছিস।
টেনে পড়ছে, আমি ওয়ান আস করছি।
হ্যাঁ তো তুই অনার্স খেলে তুই অনার্স খেলে করবি রে?
তো কি করবো জি,
টেনে পড়বি?
আমি আমি ওয়ান আস করছি যে,
অনার্স
ওয়ান আস বড় টেনের থেকে।
টেনের থেকে অনার্স বড়।
হ্যাঁ,
ও আমি তো বুঝতে পারি না, আমি যে ট্রেন থাকলো পরে ও আছে অনার্স করছে অনার্স।
এই মূর্খ বড় ভাই হলে যা হয়। দে এখন কি করতে দেখলে?
তো তাই শুনছি বড় ভাই দায়িত্ব, তুই লেখাপড়া কতখানি করছিস না করছিস আমাকে বলবি না?
আচ্ছা লেখাপড়ার কথা তুমি খুব যে খোঁজ লিছ, তো তোমার টাকা লাগবে এখন, যে তোমার যে মেসের খরচ লাগবে ওগুলো দিতে হবে না?
হ্যাঁ দিব। কত টাকা লাগবে রে?
সতেরো হাজার টাকা। মেরে বারো হাজার, সতেরো হাজার টাকা
কত? লেখাপড়া ছেড়ে দিস, এত টাকা কোনটা পাবো?
কেন? তো তুমি এতক্ষণ আগে যে ভাব লিছিলে, তো খোঁজ লিছি,
তুই এত টাকা একবারই লাগবে সতেরো হাজার
মাসে মাসে লাগবে সতেরো হাজার করে এখন।
মাসে মাসে।
হ্যাঁ,
তুই তো আমাকে ফকির করে দিবি।
তো ফকির হবে না তো কি করবে এখন? ওই চাঁদা দিতে হবে।
চাঁদা কিসের রে?
হ্যাঁ, ওই সবাই দল করছে, এটা করছে ওটা করছে, বলে তো চাঁদা লাগবে, তার লেগে এখন টাকা দিতে হবে।
এই দলে যেতে হবে
হ্যাঁ, যাও আর না যাও টাকা দিতে হবে, তার লেগে ওইটার লেগে টাকা দিতে হবে।
সতেরো হাজার করে মাসে।
হ্যাঁ, আমি হার খরচ পাঁচ হাজার ওরাকে দিয়ে দেবো, বাদ বাকিটি
দিয়ে কি করবি?
ওরা নিবে।
দিবি আর ওই টাকা তুই পাঁচ হাজার খরচ করবি আর ব্যাপক ওকে দিবি?
আমার কি দোষ জি, দেশটাই এরকম হয়ে চলছে যে।
গ্যাস হয়ে না, যে দল ভালো ওই দলের শুনতে চল।
তো ভালো কি হারা এখন হারা পেটের দল করি, লেখাপড়ার দল করি, হারা লেখাপড়া করছি।
লেখাপড়া করছিস, তোর মধ্যে মেলায় খারাপ লোক আছে।
তো এখন কি করবে? তাহলে পরে বাড়ি এসে তাহলে পরে জমিতে ই করতে হবে, লাঙল দিতে হবে।
সরকার এলো রে, ইউনূস সরকার।
হ্যাঁ,
আচ্ছা যে ওর কিছু উন্নত মান দেখতে পাই না কেন রে?
তো পাও না তো কি করবে? তোমার মতন মূর্খ মানুষ আর হার মতন এই ছাত্র তো কি করতে পারবে আর?
ওকে ভালো করে কোয়া যায় রাজ্যটা চালা,
তো রাজ্য চালাইছে, তোমাকে দিয়ে চালাইছে নাকি ওই তো চালাইছে?
চালাইছে তো এত খুন খারাপ আর হয়েছে কেন?
তো হয়েছে তো এখন কি করবে?
ওকে সাটপ করতে কহা
হয় না,
হয় না, পারে না,
কোনো কোনো দায়িত্বই তো নাই, দেখতে পাওয়া যায় না।
দায়িত্ব পাওয়া যায় না।
না, দায়িত্ব দেখতে পাওয়া যায় না।
কোন সরকার এলো রে?
ইউনূস সরকার।
ইউনূস সরকার।
হ্যাঁ, কিছু পাওয়া তো গেলে
ওর টাকার দরকার।
ওইটাই তো মনে হচ্ছে।
শোন, ইউনূস সরকার টাকার দরকার, সরকার ভালো
হ্যাঁ ভালো,
চালাক রাজ্যটা।
তো তোমাকে দেশে চালাতে ওই তো চালাইছে।
ওই চালাইছে তো এত কেনে বাইরে গোলমাল থামে না।
তো আমি আর ওলা
পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, এরাকে কিছু লিয়ে কাজ করুক।
তো দেশের যে প্রধান হয় সবাইকে লিয়াই তো দেশের প্রধান নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পরে ও যদি পুলিশ প্রশাসন এই সেই যদি থাকে আসি চলে, তাহলে পরে ওই কয়দিন আগে মারামারি হয়েছে যে একটা মানুষকে পাথর দিয়ে দিয়ে মেরেছে, শুনেছ?
হ্যাঁ শুনেছি।
তো ওইটা তোমার জ্ঞান আছে না খালি এই বাড়িতে খালি
আছে মারামারি তো ওটা পুলিশ পাঠাবো, যেখানে মারামারি হচ্ছে ওটা সেনাবাহিনী পাঠাবো, আনসার পাঠাবো, বিজেপি পাঠাবো,
যায়নি, খালি খালি বিজিবি আনসার পুলিশ সেনাবাহিনীর ওখানে ই আছে, তোমার সামনে মারছে, ওখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে।
তো ওখানে পাবলিকে ঘেরবে।
তো এটা এটা তো নাই বাংলাদেশে,
তা নাই তো কেমন সরকার হলেও
এটা জাহিলিয়া যুগের মতন কারবার। খালি
না, এটা ভালো হয় না। ওকে ভালোভাবে চালাতে কহা, আমরা খাবো, চলবো, ফিরবো, আমাদের এটাই কাম।
তোমার মানুষের রাজ্য চালাক চালাক না চালাক ওগুলা দেখার টাইম নাই, ওগুলা তোমাকে দেখতে যেতে হবে না। টাকা দাও সতেরো হাজার
সতেরো হাজার টাকা লাগবে।
তো লাগবে না?
আচ্ছা, নাইলে পড়া বাদ দেবে।
ফের আমি পড়া কেন বাদ দেবো? তুমি পড়ালে কত মেরেছো, তুমি জুতা তো জুতা, গুঁঠা তো গুঁঠা, স্যান্ডেল তো স্যান্ডেল, যা পেয়েছো তাই দিয়ে মেরেছো।
এখন গরিব মানুষ টাকায় ওই সতেরো হাজার করে মাসে মাসে গুন্ডা পাবি?
তো কেরবো কইছো, কেরবো
হ্যাঁ, নাইলে পড়া বাদ দিয়ে দেবে।
আর বাদ দিয়ে দেবো তাহলে চলে গেল।
চলি গেলি না না যাস না যাস না।
তো কেরবো কেরবো
আচ্ছা দেখবো, দেবো, ঠিক আছে।
দিবে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।